গ্রামের উন্নয়নে কাজে দেখতে পাওয়া যায় না বিধায়ক ও সাংসদকে। তারই প্রতিবাদে সোমবার গ্রামে নিখোঁজ পোস্টার লাগিয়ে বিক্ষোভ দেখালেন গ্রাম বাসিন্দারা। তুফানগঞ্জ 2 নম্বর ব্লকের অসম সংলগ্ন ছিটবড় লাউকুটি গ্রামের ঘটনা। গ্রাম বাসিন্দাদের অভিযোগ, এই এলাকায় সংকোশ এবং গঙ্গাধর নদী ব্যাপক ভাঙন দেখা দিয়েছে। রাজ্য সরকারের পক্ষ থেকে এলাকায় 800 মিটার বাঁধ দিলেও বাকি 1 কিলোমিটার এলাকা জুড়ে শুরু হয়েছে ভাঙন। গ্রামের উন্নয়নে কাজে কখনো বিধায়ক বা সাংসদকে এলাকায় দেখতে পাওয়া যায়নি। ভোটের সময় শুধু ভোট চাইতে আসে, ভোট পেরিয়ে গেলে তাদের আর দেখতে পাওয়া যায় না। নদী ভাঙনের ফলে এলাকায় বহু চাষযোগ্য জমি ও বাড়িঘর চলে গিয়েছে নদীগর্ভে। তাই গ্রামে পোস্টার লাগিয়ে বিক্ষোভ দেখান গ্রাম বাসিন্দারা। পোস্টারে লেখা রয়েছে, তুফানগঞ্জ বিধানসভা বিধায়িকা মালতী রাভা রায় এবং সাংসদ মনোজ টিগ্গা নিখোঁজ, কেউ দেখতে পেলে যোগাযোগ করবেন।
এটা কুচবিহার ডিস্ট্রিক্ট, শীতবড় লাউগুটি। আমাদের এই যে নদী ভাঙ্গন দাবি অনেক বছর হয়ে গেল, কমসে কম আমরা বুঝমান হয়েছি না কেন এই নদী ভাঙতে ভাঙতে আমাদের এই যে বাড়িগুলো যে আছে, প্রতি বছরই বাড়ি সরান লাগে, সেবন লাগে। এখন তো জায়গা জমি নাই, তা আমাদের এইখানে ভোট আসে, ভোট যায়, বিধায়ক ভোট নেওয়ার সময় ভোট বালা বলা কথা কইয়া ভোট নেয়, ভোট নিয়ে তারপরে ওনার দেখা কোনো দিনও পাওয়া যায় না। কিংবা এমএলএ হয়তো এমপি আছে, এমপি সংসদে যায় হয়তো কথাটা উঠাই ধরবে, সেটার জন্য উনি কোনো দিন এই যে হয়তো এই কয়েক বছর বিগত যে 5 বছর গেল জন বাংলা আমাদের সংসদ ছিল, উনিও আসে নাই কে। এখন যে আবার মনোজ টিগ্গা হচ্ছে, উনিও কোনো দিন আসে নাই কে। আমাদের এই দুর্ভোগ জায়গায় যদি আমরা থাকি, এগুলা যদি ওরা আইসা না দেখে, তাহলে কি করে আমাদের এই কাজগুলো হবে? আর আমাদেরকে যে এই গ্রামটা যে ওরা একদম বিচ্ছিন্ন এলাকায় যে ফালাই দিছে, ওনারা যে খোঁজ খবর নেয় না, কিংবা কোনো জেলা পরিষদ হোক, যে কোনো প্রতিনিধি হোক, আমাদেরকে এখানে আসেই না, আমাদেরকে দেখেই না, তাহলে এই গ্রামটা কি আমাদেরকে একদম নাখোঁজ করে দিছে নাকি ওনারা?
তার জন্য কি করলেন আজকে?
হ্যাঁ?
কি করলেন আজকে?
যাই হোক, আমরা এই যে বিধায়ক কিংবা এমপিদের হয়তো ইসে আমরা যে ওনাদেরকে পাচ্ছি না, ওনাদের জন্য আমরা হয়তো কোথায় আছে না আছে, আমাদের এই যে আমরা যে ফোন নাম্বার দিছি, কেউ যদি পান, খোঁজ পান, এই নাম্বারে ফোন করেন আপনারা।
গ্রামবাসীদের অনেক প্রত্যাশার কারণেই মানুষ ভোট দেয়। বিগত যখনই ভোট আসে, আমাদের মাননীয় বিধায়িকা মালতী রাভা এবং আমাদের সাংসদ মনোজ টিগ্গা মহাশয়, এনারা ভোটের সময় মানুষকে প্রলোভন দেখিয়ে উন্নয়ন করবে বলে ভোট নিয়ে যায়, কিন্তু সারা বছর কোনো খোঁজ নেই। বিগত 5 বছরে জন বার্লা ছিলেন সাংসদ, উনিও এই গ্রামের কোনো খোঁজ করেনি। আমাদের নদীমাতৃক গ্রাম, প্রতি বছর আমাদের নদী ভাঙনে অনেক বাড়িঘর নদীগর্ভে <clears throat> বিলীন হয়ে যায়। সরকার, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে 800 মিটার নদী বাঁধ দিয়েছে, কিন্তু এখনও আরও এই গ্রামকে রক্ষা করতে আরও 1 কিলোমিটার বাঁধের প্রয়োজন আছে। আমরা আশা করব এই বাঁধটাও যেন অবিলম্বে সরকার সেটা হস্তক্ষেপ করে সেই বাঁধটা নির্মাণ করে, এই আশা রাখছি। এবং মালতী রাভা এবং আমাদের যে বিধায়িকা মালতী রাভা এবং আমাদের যে এমপি জন বার্লা, ওনাকে, যে মনোজ টিগ্গা, ওনাদেরকে আমরা গ্রামের লোক দেখতে না পেয়ে গ্রামের মানুষ স্বতঃস্ফূর্ত হয়ে ওনাদের নিখোঁজ পোস্টার গ্রামে লাগাচ্ছে।